পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম একজন হল নমরুদ। প্রায় চারশো বছর রাজত্ব করেছিল সে। খলিলুল্লাহ Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়কালে শাসক ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করল, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, জীবন মরণের সব শক্তি তার হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণ কর্তা এবং পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এ ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করবে। Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালামের এ প্রশ্নের উত্তরে নির্ধারিত হয়েছিল যে একছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা। তারপরও নমরুদ নিজেকে জীবন এবং মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনের জন্য ফাঁসি এবং আরেকজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বোঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রাকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্য দেবীর অবতার মনে করত। Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালাম নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব এবং সূর্য দেবীর অবতার হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালামের এই দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণে অপরাগ হয়ে যায়। তবে তার দেখানো তো দূরের কথা, Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনেই নমরুদ নির্বাক এবং হতভস্ত হয়ে যায়। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্ক লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমার রব তো তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। এ কথা শুনে নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ সুবহানাল্লাহু তাআলা আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিমের জন্য শীতল এবং নিরাপদ হয়ে যাও।
Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামের একত্ববাদের আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টো আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধের ঘোষণা দেখিয়ে দিয়ে এক বিশাল বাহিনী প্রস্তুত করল। মহান আল্লাহ তাআলাকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আহরণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, সেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দেখা যায় না। এরপর নমরুদ তার তীর নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিল। তারপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল। সে সময় মহান আল্লাহ সুবহানাল্লাহু তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তাকে আবার ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে যে Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীতে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। সেগুলো পাওয়া গেল, তার সবই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয় আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সামর্থ্য হয়েছি। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। Hazrat Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটি মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদের সেনাবাহিনীরা বলল, এ তো মশা, এ তো তুচ্ছ প্রাণী, তাও আবার নিরক্ষ। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার আগে মশাগুলো তাদের নাক দিয়ে এবং মস্তিষ্কে প্রবেশ করল। তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত এবং নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ন্যাংরা মশা তাকে পাকড়াও করল। কিছুক্ষণ পর মাথার চারপাশে ঘুরে নাসিপথে দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। দীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃখসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়।